আসসালামু আলাইকুম আমরা এখন শুনে আসবো আহমদুল্লাহ হজুরের কাছ থেকে শনিবার মঙ্গলবারে বাস কাটা যাবে কিনা না এটা কুসংস্কার এটা অনেক দিন আগে থেকেই অনেক মুরুবীরা বলে আসে যে শনিবার মঙ্গলবারে বাস কাটা যাবে না আসলে কি এটা সত্য কি মিথ্যা এ সম্পর্কে বিস্তারিত আমরা আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনব আমরা এখন শুনে আসি তার মুখ থেকে এরপরের প্রশ্ন শনিবার মঙ্গলবার বাস কাটা যাবে না শনিবার আর মঙ্গলবারে বাঁশ কাটলে কি হবে নিজে বাঁশ খাবে এরকম কিছু দেখুন সকল মঙ্গল অমঙ্গল কল্যাণ এবং অকল্যাণের একমাত্র মালিক কে আল্লাহ এই যে জাহেলি যুগের স্বভাব রন্দ্রে রন্দ্রে এটাও কিন্তু জাহেলি যুগের স্বভাব অমুক দিন বাঁশ কাটা যাবে না শনিবারে সফরে বের হওয়া যাবে না সকাল বেলায় অমুকের মুখ দেখলে শেষ প্রথম কাস্টমার বাকি চাইলে শেষ ওই দিন এসব বিশ্বাস আমাদের মধ্যে আসে না নাই এগুলো সবগুলো শিরকি বিশ্বাস আমার লাভ এবং ক্ষতির একমাত্র মালিক কে কারোর কাটলে সফরে বের হলে আমার হবে হবে না ক্ষতিও না এগুলো সব কুসংস্কার এগুলো সব কি কুসংস্কার অনেক রকম কুসংস্কার আমাদের সমাজে আছে ধরেন আপনার ওই টাকার বাক্স বা দোকানদারদের যে ওই যে ক্যাশ বাক্স পাও লাগলে এই সর্বনাশ আর বরকত টরকত আসবে না ঠিক আছে টাকা পয়সা থাকে এই সম্পদ থাকে সেটাতে লাত্তি মারার দরকার নাই কিন্তু লাগলে যে একেবারে গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে আপনি ফকির হয়ে যাবেন এমন কোনো কথা নাই রাতের বেলা পানি বাহিরে ফলাইতে হয় না অমুক সময় নখ কাটতে হয় না রাতের বেলা গাছের কোনো ফল ছিঁড়তে হয় না এগুলো করলে ক্ষতি হয় এরকম অনেক কুকথা আমাদের সমাজে চালু আছে না নেই এগুলো সব কুকথা কুসংস্কার ওই জাহেলে যুগের মূর্খরা এ সমস্ত খারাপ কুসংস্কার গুলো তারা ধারণ করতো বিশ্বাস করত আমরা মুসলমানরা এক আল্লাহ বিশ্বাস করেছি তাওহিদে বিশ্বাস করেছি তাওহিদের দাবি হলো সকল কল্যাণ অকল্যাণের একমাত্র মালিক কে আল্লাহ রাব্বুল আলামিন অতএব এই সমস্ত শনি মঙ্গলবারে বাস কাটলে ক্ষতি হবে এগুলো বিশ্বাস করা যাবে না এগুলো ভুল ধারণা